সারা রাত ট্রেন জার্নি করে চলে আসলাম বাংলাদেশের শেষ সীমান্তে পঞ্চগড়ের তেঁতুলিয়াতে। ঘুরতে বেড়াতে আমি অনেক পছন্দ করি, বাংলাদেশের অনেক জায়গাতে অলরেডি ঘুরছি। আর আজকে আমরা দুইজনে ব্যাগ বস্তা সবকিছু প্যাকিং করে নিয়ে যাচ্ছি বাংলাদেশের শেষ সীমান্তে। আমরা যাব পঞ্চগড়ের তেঁতুলিয়াতে। আমার ইচ্ছা পুরো দেশটাই ঘুরে বেড়ানোর, টেকনাফ থেকে শুরু করে তেঁতুলিয়া প্রত্যেকটা জেলা কোনা কোনা ঘুরে বেড়াতে চাই। যাক, অনেকদিন পরে ট্রেন জার্নি করতেছি। রাত 10টায় আমাদের ট্রেন, তাড়াতাড়ি চলে আসলাম স্টেশনে। সারাটা রাত জার্নি করতে হবে, সকালবেলা গিয়ে পৌঁছাবো আমরা পঞ্চগড়। আসলে জার্নি জিনিসটা একদিক দিয়ে যেমন প্যারা, আরেক দিক দিয়ে তেমনই আনন্দের। যত বেশি জার্নি করব তত বেশি দেশটাকে জানতে পারবো, সুন্দর সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করতে পারবো। তো স্টেশনে বসে বসে বোর হচ্ছিলাম, ট্রেনের জন্য ওয়েট করতেছি। তার মাঝে আমার হাজবেন্ড আমার জন্য চা নিয়ে চলে আসলো। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটা প্ল্যাটফর্মে চলে আসলো। আমরা টিকিট কেটেছিলাম বাংলা বান্ধা ট্রেনে। উত্তরাঞ্চলের জায়গাগুলোতে ঘোরার জন্য আমার মনে হয় ট্রেনটাই বেস্ট, আর ট্রেন জার্নিটাও ভীষণ এনজয় করা যায়। যেহেতু লং জার্নি তাই আমাদের কেবিন বুক করা হয়েছে। রাত 10টায় আমাদের ট্রেন, আর পৌঁছাতে পৌঁছাতে ভোর হবে, মানে বেশ কয়েক ঘন্টার জার্নি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রাতের খাওয়া দাওয়া, কফি সবকিছু শেষ করে এই সুন্দর চাঁদ দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। আর সকালবেলা যখন উঠলাম তখন দেখি ট্রেনটা প্ল্যাটফর্মে চলে আসছে। বলতে গেলে এক ঘুমে আমরা একদম পঞ্চগড়। ট্রেনটার লাস্ট স্টপেজে এটা, মানে এটা হচ্ছে লাস্ট স্টেশন, এর বেশি দূর ট্রেন আর যাবে না। ভোরের এই সুন্দর ওয়েদারে আমরা পৌঁছে গেলাম। আর এখন যাব তেঁতুলিয়াতে। এখান থেকে শুয়ে শুয়ে জার্নি করছি, মানে ঘুমিয়ে ঘুমিয়ে আসছি, তাই জার্নিটা একদমই ফিল হয়নি। এখানে আমরা 2-3 দিনের জন্য আসছি, সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে বেড়াবো। এই ভোরবেলা বাংলাদেশের সবচেয়ে উত্তরাঞ্চলের, মানে বাংলাদেশের মাথার একদম বর্ডারের জেলাতে আমরা। ভালোই শীত লাগতেছে, এই এলাকায় ঠান্ডা কিন্তু ভালোই পড়ে গেছে। ট্রেন থেকে নেমে আমরা অটোতে উঠে পড়লাম, এখন যাব তেঁতুলিয়াতে। পঞ্চগড় থেকে তেঁতুলিয়া প্রায় 40 থেকে 50 কিলো দূরে। আমরা অটোতে করে যাচ্ছি, চাইলে বাসেও যাওয়া যায়। পঞ্চগড় থেকে তেঁতুলিয়ার রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, রাস্তার আশেপাশের ভিউ এনজয় করতে করতে যাচ্ছি। এই জায়গাটার নাম হচ্ছে ধাক্কামারা। পঞ্চগড়ে যারা আছে তারা অবশ্যই চিনবে। জায়গাটার নামটা কিন্তু ভীষণ ইউনিক। ভোরের বাতাসে বেশ ঠান্ডা লাগতেছে, এই অঞ্চলে ভালোই শীত পড়ে গেছে অলরেডি। রাস্তার মাঝে সুন্দর একটা জায়গা দেখতে পেলাম নদীর ধারে। যদিও সারা রাত জার্নি করে আসছি, বাট এত সুন্দর সুন্দর জায়গা দেখে একটুও টায়ার্ড ফিল হচ্ছে না আমার। সকালের মিষ্টি রোদ আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার এক কথায় ভীষণ এনজয় করতেছি আমি। জায়গাটা দেখে বুঝতে পারতেছো কতটা সুন্দর, নদীর পাড়ে বসার সুন্দর জায়গা। আর এখানে লেখা I love Panchagarh, এখানে সুন্দর সুন্দর ছবি ক্লিক করা যাবে। এই জায়গাটা তো আমি ইচ্ছা মতো লাফিয়ে বেড়াচ্ছি। আর গতকাল রাত থেকে আমি যে সুন্দর টু পিসটা পরে আছি সিল্কের, এইটা নেওয়া বেস্ট কোয়ালিটি লেডিস পেজ থেকে। জার্নির জন্য আমি অলওয়েজ কমফোর্টেবল কিছুই পরা ট্রাই করি, ভারী কিছু পরি না। এই সিল্কের টু পিস গুলো খুবই কমফোর্টেবল, রেগুলার ওয়্যার বা জার্নির জন্য একদম বেস্ট। লং একটা শার্ট থাকবে আর সাথে একটা প্যান্ট। এই টু পিসের সেটটা খুবই কমফোর্টেবল, হিজাবি নন হিজাবি যে কেউ পরতে পারবে। হাতাতে সুন্দর করে ইলাস্টিক দেওয়া থাকবে আর শার্টের সাথে কিন্তু দুই পাশে দুইটা পকেটও থাকবে। তো বেস্ট কোয়ালিটি লেডিস পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো আর এরকম টু পিস পারচেস করে ফেলতে পারো। তো সুন্দর জায়গাতে কিছু সময় কাটালাম আর এখন আবারও রওনা দিয়ে দিলাম, তেঁতুলিয়াতে যাচ্ছি। জার্নিটা যদিও একটু লং, বাট একদমই বোরিং লাগতেছে না, কারণ রাস্তার আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। আর একটু যেতে আমরা আবারও নামলাম অটো থেকে এই জায়গাটা দেখার জন্য।
এ পাশে হচ্ছে বাংলাদেশ, মানে আমাদের সোনার বাংলাদেশ, আর ঠিক এই পাশে হচ্ছে ইন্ডিয়া, মানে একই ভূমিতে এই পাশে বাংলাদেশ আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া। দেখো আমরা এখন ইন্ডিয়ার মধ্যে চলে আসলাম, তাও আবার পাসপোর্ট ভিসা ছাড়াই। মজার বিষয় হচ্ছে এই জমিতে কিন্তু দুই পাশে চা বাগান, বাট আমার হাতের ডান পাশে যে চা বাগানটা এটা হচ্ছে আমাদের বাংলাদেশের চা বাগান, আর হাতের বাম পাশে যে চা বাগান ওইটা হচ্ছে ইন্ডিয়ার চা বাগান। এই এলাকাতে কিন্তু চা চাষ হয়। রাস্তার চারিপাশে প্রচুর চায়ের বাগান দেখতে পাচ্ছি। তো আমাদের পঞ্চগড় থেকে তেতুলিয়া আসতে প্রায় 1 ঘন্টা প্লাস সময় লাগলো। আর যেহেতু কালকে রাত্রে আমরা লাস্ট ডিনার করছি, তারপরে আর খাওয়া দাওয়া করা হয়নি, তাই সকাল সকাল প্রথমে চলে আসলাম একটু ব্রেকফাস্ট করতে। খাবারে ছিল খিচুড়ি আর নানান রকমের ভর্তা। হোটেল থেকে খেয়ে বের হয়ে দেখি আমার ভালোবাসার মানুষরা বাহিরে আমার জন্য ওয়েট করতেছে। অটো থেকে নামার সময় তারা খেয়াল করছে আর দেখেই চিনতে পারছে। আসলে দেশের কোনায় কোনায় গিয়েও যেভাবে তোমাদের ভালোবাসা পাই ভাবলেই ভালো লাগে। আচ্ছা, তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সকাল সকাল আমরা এখান থেকে এখানকার ফেমাস চা খেলাম, আর তারপর পুরা জার্নি শেষে সরাসরি চলে আসলাম আমাদের ডাকবাংলোর সামনে। এখানে আমরা নেক্সট 2 দিন থাকবো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, বিভিন্ন জায়গায় ঘুরবো। আপাতত রুমে যাই, একটু রেস্ট করি, লং জার্নি করে আসছি। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব কোথায় কোথায় ঘুরলাম। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা যাবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।